হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ দিয়ে আমি পূজা তোমাদের কাছে আমি চলে এলাম। Bangali Meye Puja ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো একটা ফুল পেলাম, সাদা রঙের টগর থোকা, তাই জন্য মাথাতেও লাগিয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করতে চলেছি বন্ধুরা। কি বলতো? উনুন বানানো। তোমরা হয়তো অনেকেই উনুন বানানো দেখেছো, কিন্তু এই রকম সহজ পদ্ধতিতে উনুন বানানো অনেকেই কিন্তু দেখোনি। আর আজকে আমার বাবা উনুন বানাবে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর দেখো বাবা ওখানে পালা কাটছে বসে বসে, দেখতে পাচ্ছ কি তোমরা? মা তো সবসময় উনুন বানায়, ভেঙে গেলে বা নতুন করে উনুন বানায়, কিন্তু বাবা উনুন বানায় এটা কিন্তু খুবই কম হয়। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। আমি গাছের তলায় বসে আছি, একটা নারকেল গাছ, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর কি সুন্দর হাওয়া, প্রাকৃতিক মুক্ত বাতাস। এই পরিবেশে, গ্রাম্য পরিবেশে থাকতে কিন্তু সবারই খুব ভালো লাগে বলো। আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে জানো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
উনুন তৈরি করার জন্য বাবা এখানে গাঁতি দিয়ে মাটি খোঁড়া শুরু করে দিয়েছে। আস্তে আস্তে করে বাবা মাটিটা খুঁড়তে থাকুক, তারপরে কিভাবে উনুন বানায় চলো আমরা দেখতে থাকি।
এটা উনান করা হবে, এখানে রান্না হবে আজকে।
উনুন বেশিরভাগই কাদামাটিরই হয়ে থাকে। জেঠিমা বালতিতে করে জল নিয়ে এলো। কতগুলো মুরগি পুকুরের পাড়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো কি সুন্দর আলোটা পড়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু।
বাবা এখানে উনান করবে বলে কাদা নিয়ে এসছে। এখানে এখন জল ছড়া দেওয়া হচ্ছে, তারপরে এই কাদাটা দিয়ে উনান করবে।
আমরা যারা বেড়ে উঠেছি গ্রামীণ পরিবেশে, শৈশব কৈশোরের পুরোটা আর যৌবনের কিছুটা অংশ যাদের কেটেছে গ্রামেই, যারা গ্রামের বড় বড় অনুষ্ঠান দেখেছি, খেয়েছি, তারাই ভালো করে জানবো উনুন কতটা কাজে লাগে। দেখো দেখো আরেকটা জিনিস দেখাই, কুঁদলি ফুল কি সুন্দর হয়েছে দেখো, সাদা একদম ধপধপ করছে কুঁদলি ফুলটা।
এখন এতে কড়া বসিয়ে দেখছি হয় নাকি।
আমি কড়াটা বসিয়ে দেখি ঠিক করে ইটগুলো রাখা হলো কিনা, তাহলে বাবা মাটি দিয়ে ঠিক করে উনানটা বানাবে। আমাদের গ্রামীণ রান্নাঘরের মূল ভিত্তিই হলো মাটির উনুন, মাটির হাঁড়ি, পাতিল, থালা বাসন। মাটির জিনিসে খাওয়াই যেন আলাদা ঐতিহ্য লুকিয়ে আছে গ্রামীণ সমাজে। প্রতিটি উনানই সাধারণত তিনটি স্তম্ভ থাকে আর একটি জ্বালামুখ থাকে, যেখান থেকে জ্বালনি দিয়ে রান্না করা হয়।
ঠিক করে গোটা গোটা দেখ কোন দিকে ঢলে যাচ্ছে নাকি।
বাড়ির উনুনগুলো কোনো কোনো ক্ষেত্রে দুমুখো হয়, কিন্তু যেগুলো বনভোজনের জন্য রান্না করা হয় কিংবা তুলো উনান হয় সেগুলো কিন্তু এক মুখওয়ালাই হয় সাধারণত।
মা একটু পরে
তোমরাও কিন্তু বন্ধুরা বনভোজনের জন্য এত সহজ পদ্ধতিতে মাত্র তিনটে ইট দিয়েই উনান বানিয়ে ফেলতে পারো। জানো তো বন্ধুরা, মাটির উনানে তৈরি করা রান্নার খাবার স্বাদে কিন্তু বহু গুণ সুন্দর হয়।
দেখো কি সুন্দর বাবা উনানটা বানিয়ে ফেললো, উনানটা বানানো হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ প্লিজ ভালো লাগলে ভিডিওগুলো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে।